আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। প্রিয় সুধী আমার মুসলমান ভাই বোনেরা, আমি আজও আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ দোয়া নিয়ে এসেছি, যে দোয়াটি পড়লে আপনারা জাহান্নামের আযাব থেকে নাজাত পাবেন এবং জান্নাতে প্রবেশ করতে পারবেন। তাই দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জীবনে, কারণ এই জীবন আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন নিজের ইচ্ছা মতো বিয়ে করার জন্যে নয়, নিজের ইচ্ছা মতো চলার জন্যে নয়। কেন দিয়েছেন? আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানব এবং দানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার ইবাদত করার জন্যে। সুতরাং কথা না বাড়িয়ে আসুন আমরা দোয়াটা শিখি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার। আমি আবারও বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাত ওয়া আউযু বিকা মিনান নার। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি তিনবার এই দোয়াটি পড়বে এবং জান্নাত থেকে জান্নাতে প্রবেশের জন্য আল্লাহর কাছে চাইবে, তখন জান্নাত বলে, হে আল্লাহ, আপনি ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করান। আর যে জাহান্নামের আগুন থেকে মুক্তির জন্য চাইবে, জাহান্নাম বলে, আল্লাহ ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করো। সুবহানাল্লাহ। হাদিসটি তিরমিজি শরীফের হাদিস, দুই হাজার পাঁচশো বাহাত্তর নম্বর হাদিস। সুতরাং আমরা জাহান্নাম থেকে বাঁচতে চাই, জান্নাতে প্রবেশ করতে চাই, তাহলে এই দোয়াটা অবশ্যই আপনাকে শিখতে হবে। সকাল তিনবার, বিকালে তিনবার করে যদি আপনি পড়েন, ইনশাআল্লাহ আপনি ইন্তেকালের পর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন, জাহান্নামের আগুন থেকে নাজাত দিবেন। সেই জন্য আমি আপনাদেরকে শিখার জন্য, শিখার সুবিধার্থে আমি আমার স্ক্রিনে এই দোয়াটি বাংলা এবং আরবি লিখে দিচ্ছি। আপনারা লিখে রাখবেন অথবা মুখস্থ করবেন, আর অন্যদেরকে শিকার ব্যবস্থা করে দিবেন। সেই জন্যে সাবস্ক্রাইব নামক বাটনে আপনারা ক্লিক করে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে আমার সকল ভিডিও আপনারা পেয়ে পেয়ে যেতে পারেন আর অন্যরাও আমার এই দোয়াটি দেখতে পায় এবং শিখতে পারে। অন্য কেউ দেখে শিকার পলে যে সওয়াব পাবে, আপনি তাকে দেখার সুযোগ করে দিলেন, সেই পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবেন। আল্লাহ পাক আমাদেরকে প্রত্যেককে কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।